আচ্ছা, কালকে রাতের যে রিমির যে ইয়ে দিয়েছিল কমিউনিটি পোস্টটা, সেই কমিউনিটি পোস্টটা দেখে অনেকেই অন্য অনেক কিছু ভেবে নিয়েছে, অনেকেই অনেক কিছু মানে ধারণা করে নিয়েছে। কিন্তু এর পিছনে যে কতটা সত্যি কতটা মিথ্যা কী লুকিয়ে আছে সেটা কিন্তু কেউ এখন আমরা বুঝতে পারছি না। কারণ ওর ফ্রিকুয়েন্টলি মাইন্ড চেঞ্জ হয়, এত চেঞ্জ হয় যে ও মানে সকালে যদি একটা কথা বলে ও দুপুরে একটা কথা বলে, বিকেলে একটা কথা বললে সেই কথার উল্টো কথা সন্ধ্যেবেলা বলবে। এটা হচ্ছে ওর স্বভাব। ওর এই কমিউনিটি পোস্টের কথাগুলো কতটা যে সত্যি বা কতটা মিথ্যা সেটা নিয়ে মানে বিশাল প্রশ্ন আছে। ও কমিউনিটি পোস্টে ইয়ে করছে, কাদের দিকে তীরবিদ্ধ করছে? ইয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করে দেখে ওদেরকে নিয়ে এত কাটাছাড়া করা হয়েছে, এত কিছু করা হয়েছে দেখে, তাই জন্য আজকে নিতমের এই অবস্থা, নিতমের চ্যানেলের এই অবস্থা। হ্যাঁ, ও কি বলতে চাইছে, ও কি মানে ও কি বোঝাতে চাইছে কি? এখন এত এত স্বামীর প্রতি প্রেম কী করে ওর জেগে উঠলো? মায়ের বাড়ি গেলে পরে, আমি এই কালকেও ভিডিওতেও বলেছি, আজকের ভিডিওতেও বলছি, স্বামীর বাড়িতে থাকলে মা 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 মা, আর মায়ের বাড়িতে থাকলে স্বামী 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 স্বামী। হঠাৎ করে যে মেয়ে সকাল মানে কি বলবো মানে জোর করে প্রায় গিয়ে উঠলো, এবং সেখানে সে মামুনি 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 করে একেবারে মামুনির সাথে মিলে মিশে একাকার হয়ে গেল। তারপরে রিতম তার জন্মদিন পালন করলো, যেখানে সমস্ত কিছু তার মানে তার ফরে যাচ্ছিলো, সেখান থেকে হঠাৎ করে কি করে এই সমস্ত কথাগুলো হচ্ছে বাইরে আসে যে ওকে অর্ধেক ডিম দেওয়া হয়, পাখা চালাতে দেওয়া হয় না, তারপরে হচ্ছে ওখানে গেলে পরেই ও কীরকম একটা অদ্ভুত টাইপের মানে দেখতে হয়ে যায়, বাড়িতে থাকলে পরে একরকম লাগে, ওখানে থাকলে পরে একরকম লাগে, মানে এত কুৎসিত লাগে ওখানে থাকলে পরে কেন, কী ব্যাপার, কিসের জন্য? কি ভিডিও করতে বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায় ওদের, যে ভিডিও ভিডিও করো ভিডিও করো ভিডিও করো, তো একটা ভিডিও ওখানে গেলে ও করে না, একটা ভিডিও করে না। আবার যখন এখানে এসছে, এখানে এসে কিন্তু প্রতিদিনই প্রায় সে ভিডিও দিচ্ছে, কমিউনিটি পোস্ট দিচ্ছে, দুঃখের গানের রিলস দিচ্ছে, সব কিছু করছে। ও ওখানে গেলে পরে ওর একটা মানে ক্লামজি ওয়েদার মনে হয় ওর কাছে, যে এখানে আমি কী করে কী মানিয়ে নেবো, কী করবো। যখন এই কথাটাই থাকে মনের মধ্যে যে এখানে আমি কী করবো, কীভাবে মানিয়ে নেবো, তাহলে পরে এত কান্নাকাটি করে সমাজসেবী ম্যাডামকে ধরে নিয়ে তাকে মানে হেনস্থা করে তাকে নিয়ে গিয়ে এই কেস কাবারি করে নিয়ে বাড়িতে ওঠা, আমি লিগাল, আমি লিগাল, এটা কি, এটা আসলে কি, এটা কি প্রমাণ করতে চেয়েছিল? চিঙ্কি মাসি প্রচণ্ড চালাক। চিঙ্কি মাসি কিছুদিন আগেও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে মিলেমিশে কত কিছু করেছে। ওনার প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু একটা কন্টেন্ট উনি ছুড়ে দেবেনই, এবং সেটা কন্টেন্ট পেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে ইয়ে ভিডিও করবে না, বলে দিলে হয়ে গেল যে কেউ ওই হচ্ছে এদের তিনটে বাচ্চাকে নিয়ে ভিডিও করবে না, কেন করবে না? তিনটে বাচ্চাকে নিয়ে ভিডিও ওরা সমানে কন্টেন্ট দিতে থাকবে, কন্টেন্ট দিতে থাকবে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আঙুল চুষবে বসে না। আর যখন কিছু হচ্ছে তখন দোষ দেওয়া হয়ে যাচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। অদ্ভুত, সব সময় সমস্ত কিছুর মধ্যে একটা করে কন্টেন্ট ওরা ছুড়ে দিচ্ছে। কালকে কমিউনিটি পোস্ট দেখে মানে এমন দেখাচ্ছে ভাব, ন্যাকা মামুনির যেন তখন পছন্দ, মানে তখন স্বামীর প্রতি দরদ জেগে উঠেছে, স্বামী তো আমার বেরোজগার হয়ে গেছে, স্বামীর হাতে তো কোনো টাকা নেই, স্বামী তো আমার অন্য কিছু করতে পারবে না, স্বামীর তো কোয়ালিফিকেশান সেরকম নেই, স্বামী বাইরে গিয়ে কোনো কাজই করতে পারবে না, কারণ ওদের কাছে সোশ্যাল মিডিয়াটাই একটাই জায়গা যেখানে ওরা কেতাগিরি দেখাতে পারে, আর কোথাও গিয়ে কেতাগিরি দেখানোর মতন ক্ষমতা ওদের নেই।
এটা এই তিনজনই বা এই আছে, তিনজনই ভালো মতন করে জেনে গেছে। তিনটে মানে পরিবার এত নোংরা, এত নোংরা, এত নোংরা, চিন্তার বাইরে। আর তার মধ্যে সব থেকে নোংরা যদি হয় কেউ, সেটা হচ্ছে এই চিঙ্কি মাসি আর তার মেয়ে আর এই টিপাল। এই তিনজন, মানে টিপালের মুখের হাসিটা মানে একটা মিসচিফ টাইপের হাসি, এত শয়তানি হাসি দিচ্ছে উনি, মানে উনি কি বোঝাতে চাইছেন, মানে দেখলি তো আমার কথা ঠিক হলো, তোকে ঘুরে আসতে হলো, এটার জন্য মানে জয়ের হাসি দিচ্ছে নাকি কিসের হাসি দিচ্ছে, কেন হাসছে কিছুই বুঝতে পারছি না ওনার ইয়ের কারণ। তারপরে যে মেয়ে তার স্বামীকে এত ভালোবাসবে, সে মেয়ে কালনাতে যখন মাস পিটিশন জমা পড়তে তার স্বামীর বিরুদ্ধে এতগুলো কেস দিয়ে, তখন সে মেয়ে সেখানে কি করছিল, সেখানে উপস্থিত কেন ছিল? তাহলে যদি স্বামীকে ভালোই বাসবে তাহলে সেখানে কেন উপস্থিত থাকবে, সেখানে কেন দেখবে যে সবাই আমার স্বামীর বিরুদ্ধে কেস করছে, এফআইআর লঞ্চ করছে, কেন? সব কি আর কি মনে হয় সব কিছুই আর কি। আবার সেখান থেকে কেস সব কিছু হয়ে যাওয়ার পর যখন সবাই সবার কাজে ফেরত চলে আসছে, তখন তার মা তাকে পার্লারে নিয়ে যাচ্ছে, পার্লারে নিয়ে গিয়ে সাজগোজ করিয়ে তারপরে আবার সে শ্বশুর বাড়িতে যাচ্ছে। কি এর কি ন্যাকামো হচ্ছে? ভিউয়ার্সদেরকে আর কত বোকা বানানো হবে, আর কত বোকা হবো, আর কত সি লেখা থাকবে আমাদের সবার মাথায়? আর কিছু বলতে গেলেই এই নতুন সাফাই কর্মীরা শুরু করে দিচ্ছে, কিচ্ছু কথা বলা যাবে না, যে বলবে তার বিরুদ্ধে কিন্তু কেস দিয়ে দেওয়া হবে, এই দিয়ে দেওয়া হবে। আর নিজেরাই প্রত্যেক দিন ভিডিও নামাচ্ছে, নিজেরাই প্রত্যেক দিন এদেরকে নিয়ে লাইভ করছে ঘন্টার পর ঘন্টা, নিজেরাই এদেরকে নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছে। আবার যখন আমরা যারা এদিকে আছি, যারা মানে নিরপেক্ষভাবে ভিডিও করছি, আমাদেরকে বলা হচ্ছে, আমাদের উপর হুমড়ি তুম্বি করা হচ্ছে যে আমরা কেন ইয়ে করছি, আমরা কেন ভিডিও ওদেরকে নিয়ে ভিডিও করছি, কেন করবো না ভিডিও, কেন করবো না, কেন না করার কারণটা কি? ওদেরকে আপনারা কেন আটকাতে পারেননি? আগে আগে ওদেরকে আটকান, ওরা আটকাতে পেরেছে? শুধুমাত্র ছেলেটাকে ছাড়া আর বাকি দুজনকে কাউকে আটকাতে পারেননি। আর আমরা যে কাজটা করে খাই, যে কাজটা আমাদের রুজি রোজগার, সেই কাজটা আমরা বন্ধ করে দেবো? একটা পুলিশ, সে হচ্ছে প্রতিদিন অফিসে গিয়ে তার কাজ করে, হঠাৎ করে মানে আশেপাশের লোকজন কিছু বললো, ব্যাস তার জন্য সে তার কাজ ছেড়ে দেবে? সে তারপরে খাবে কি, তার পরিবার চলবে কি করে? কত মানুষের আপনারা যে হুম্বি তুম্বি দেখাচ্ছেন, কত মানুষের পরিবার এই ওয়াইটি টাকা দিয়ে চলছে। ওসব জ্ঞানের কথা, ভাটের কথা বলতে কেউ যেন না আসে যে টাকার দরকার হয় না। টাকার প্রত্যেকটা মানুষের দরকার হয়, যার কাছে টাকা যত আছে সে তত বেশি টাকা চায়। একটা অটোওয়ালা কোনোদিন তার 20 লক্ষ টাকা চুরি যাওয়ার ভয়ে বা ইয়ে এরকম কোনো স্বপ্ন দেখবে না যে আমার 20 লক্ষ টাকা চলে গেছে, কারণ সে তার কাছে তো কোনোদিন 20 লক্ষ টাকা থাকবেই না। আর যার কাছে থাকবে সে সবসময় ভয় ভয় থাকবে যে আমার এই 20 লক্ষ টাকাটা চলে গেলে আবার কি হবে, তার জন্য আমি আরও রোজগার করি, আরও রোজগার করি, আরও রোজগার করি। সুতরাং টাকা সবারই দরকার হয়। এই মেয়েটা অদ্ভুতভাবে হিউমজিক্যালি চলে। প্রথমে ও গিয়ে হয়ে গেল গিয়ে স্যাক্রিফাইসের দেবী একজনের কাছে গিয়ে বাবা কান্না কাটি ন্যাকামি করে নিয়ে কত কিছু করলো। তারপরে সে বাড়িতে এলো, বাড়িতে এসে একটা লাইভ করলো তার বাবার বিরুদ্ধে লাইভ। সেইখানে তার মা তাকে বললো যে তোর বাবা তোকে ভোগ করতে চায়, ওপেন লাইভে বলে দিল। এটা কি, এটা কন্টেন্ট ছোড়া না, এটা কন্ট্রোভার্সি করার জন্য যথেষ্ট নয়। এখন প্রত্যেকটা মানুষের কন্ট্রোভার্সি করার ধরন আলাদা, এক একটা মানুষ এক এক রকমভাবে কন্ট্রোভার্সি করবে। কেউ গালি দিয়ে করে, কেউ নোংরা ভাষা দিয়ে করে, কেউ উদ্ভট সেজে গুজে করে, কেউ হেলদি কনভারসেশন করে।
নিতে হবে, দিয়েছিস যেমন সবাইকে কন্টেন্ট সেরকম নিতে হবে। নিতে কেন পারিস না? নিতে পারছিস না কেন? কেন এখন বলছিস যে কমেন্ট সেকশন আমার অফ থাকবে এবার থেকে, আমাকে যা জিজ্ঞেস করার সেটা পার্সোনালি মেসেজ করবে? কিসের জন্য কমেন্ট সেকশন অফ থাকবে এখন? এখনই তো সময় তোকে বিভিন্নভাবে কোয়েশ্চেন করার যে তুই আসলে কি চাস। একবার গেলি ঘুরে চলে আসলি, আবার আবার গেলি জোর করে আবার ঘুরে ঘুরে চলে আসলি। তোর বরের বাথরুমে কি আছে, তোর হচ্ছে বর কার সাথে ওই কথা বলে, সেইগুলো যখন বাইরের লোকেরা বলছিল বা বাইরের লোকের কানে কি করে সেই কথাগুলো আসে যদি ঘরের লোক মানে বাইরের লোকে না জানায়? তোদের নিজেদের মধ্যে গলতি আছে, সেই গলতিটাকে ঢাকবার জন্য আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ইয়ে করছিস, দায়ী করছিস যে আমাদের জন্য তোদের এই অবস্থা। নিজেরা ইয়ে ছোটোবেলায় বিয়ে করে নিয়ে বাচ্চা নষ্ট করে, আরেকবার বিয়ে করে বাচ্চা নষ্ট করে একাকার করে দিয়েছিস নিজেদের জীবনটাকে। তোরা এই সোশ্যাল মিডিয়াতে নিজেদেরকে যেভাবে বেচেছিস, এই বেচা মানে কি বলবো, এরকমভাবে বেচা বোধহয় কোনো কেউ নিজেদেরকে বেচে না। আর চিঙ্কি মাসি তার মেয়ের মুখ বেচে খাবে, এটা তার একদম মানে প্রথম থেকে অভিসন্ধি। যখনই চিঙ্কি মাসি দেখলো তার ভিডিওটা মনে হচ্ছে টালমাটাল, তার চ্যানেলের ইয়ে যেতে পারে চ্যানেল, এইবার তখনই সে একেবারে কি হলো, মেয়েকে নিয়ে বাড়ি চলে আসলো। এবার মেয়েকে নিয়ে সুন্দরভাবে ইয়ে করছে, মেয়ের মুখ বিক্রি করছে আর খাচ্ছে। অদ্ভুত একদম, কোনোদিন পাল্টাতে পারবি না এই তোরা নিজেদেরকে। আর আমাদেরকে বলতে আসছিস যে আমাদের জন্য এই অবস্থা হয়েছে। এত যখন তোর ভালোবাসা তোর স্বামীর প্রতি রে, হ্যাঁ এত ভালোবাসা যখন তোর, তুই স্বামীর নামের কেসগুলো যেগুলো হয়েছে সেই কেসগুলোকে আগে উইথড্র কর না গিয়ে, আগে বল দাঁড়িয়ে ওখানে যে আমার স্বামীর নামে আমি যেগুলো বলেছিলাম ওগুলো সব মিথ্যে, আমার স্বামী খুব ভালো। কেন করছিস না এটা? ন্যাকামি করে কমিউনিটি পোস্ট দিয়েছিস যে, কেন করছিস না এটা? হয়ে কর। এত ভালোবাসা যখন, এত মনে হচ্ছে যখন যে স্বামী হচ্ছে, স্বামী ছাড়া চলতে পারবে না, স্বামী বেরোজগার হয়ে গেছে, স্বামী কি করে খাবে এখন, স্বামীর তো সব চলে গেল। সত্যিই তো ছেলেটা তো সব চলে গেল তোদের চক্করে, তোদের চক্করে সব চলে গেল ছেলেটার। তোরা বহাল তবিয়তে ভিডিও করছিস, রিলস তৈরি করছিস, স্যাড সং দিয়ে ন্যাকামি করছিস। যে চাঁদের সাথে কথা বলতে বারণ করে দেওয়া হয়েছিল তাকে, সেই চাঁদকে নিয়েই সে ঘুরে বেড়াচ্ছে চারদিকে। আর চাঁদের ন্যাকামি দেখলে পরে তো চাঁদ তো মনে হয় যে ঠাটিয়ে দেবো, মানে গালের মধ্যে চড় মারি। এত বড় বয়স্ক একটা মহিলা নিজেকে খালি বাচ্চা পরিণত করার চেষ্টা করছে সব সময়, মানে উল্টো দিকের ভিউয়ার্সদেরকে সব সময় সি বানানো, সব সময়। কিসের কিসের সাফাই অভিযান, কিসের? যারা সাফাই অভিযানে নেমেছে তারাই তো সব সময় তাদেরকে নিয়ে ভিডিও করছে, লাইভ করছে, লাইভের থেকে হাইলাইট তুলে পোস্ট করছে, 1 ঘন্টা 2 ঘন্টা ধরে তারা ভিডিও করে যাচ্ছে। সরি, একটা ফোন এসে গেছিলো, কোথায় শেষ করেছি মনে নেই, যাই হোক। এরপরে যেটা বলছি সেটা হচ্ছে যে এই যে ও এইগুলো করে যাচ্ছে, এই ধরনের মেয়ের সাথে এত হিউমজিক্যালি চলে যে মানুষ, সেই মানুষের সাথে একটা মানুষ কি করে সংসার করতে পারে, কি করে সম্ভব? বার্থডে হলো, ঘুরতে গেল, তারপরেই এসে নিয়ে সে একদিন সকালে ডিভোর্স করতে দেওয়ার জন্য চলে গেল। সেখানে থেকে রিতম বুঝিয়ে সুঝিয়ে নিয়ে চলে আসলো ঘরে। তারপরে আবার কিছুদিন পর তার মা তাকে গিয়ে এসে নিয়ে চলে গেল।
মানে কি চলছে এই জিনিসটা কিছু বুঝতেই পারছি না। আর ভিডিও করা যাবে না, ভিডিও তো কেন করা যাবে না এটা বুঝতে পারছি না। ভিডিও করলে নাকি কমপ্লেন করে দেবে আমাদের নামে। অথচ যারা যারা এই সমাজ মানবাধিকারীদের কর্মীর সাথে যুক্ত, তারা কেন ভিডিও করছে, তারা কেন লাইভ করছে 2 ঘন্টা ধরে, তারা কেন হাইলাইট পোস্ট করছে, তারা কেন ক্যাপশন দিচ্ছে কমিউনিটি পোস্ট, তারা তাদের বেলা তারা করতে পারবে। অথচ একজন পোস্ট করেছিল একটা ইয়ে হোয়াটসঅ্যাপে যে যারা কমপ্লেন করেছে তারা কোনো দিন তারা এই বাচ্চাগুলোকে নিয়ে কোনো ভিডিও করবে না। আর তুই সংসার করতে তো গেছিলি, সংসারের কোনো কাজকর্ম কিছু তো তোর মনে হয় না জানিস। মানে এত এত নোংরা তোকে দেখে ওখানে মনে হয়, আর মানে মানে কি কালো মিশমিশে কেমন একটা চেহারা, মানে কিছু দেয় না, কিছু খাওয়া হয় না, এত তো এরকম না। তুই তো নিজেও দেখছি যে আমি দেখেছি তো বিরিয়ানি নিয়ে এসছি, এগরোল খাচ্ছিস, এই খাচ্ছিস, ওই খাচ্ছিস, অনেক কিছু তো খাওয়া দেখিয়েছিস। তাহলে গিয়ে ওখানে যখন তোর এতই মনে হয় ক্লামজি ওয়েদার, আমি এখানে থাকতে পারবো না, আমি তাহলে তো ত্যাগ করেই দিয়েছিলাম, আমি তাহলে ত্যাগ করে দিই। প্রথমে যখন ত্যাগ করেছিস, এখনো আমি ত্যাগ করে দিই। শুধু শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে বলা না। তোর জন্য আজকে যে ছেলেটা সোশ্যাল মিডিয়ায় এতটা জায়গা করেছিল, নিজের মানে কি বলবো, নিজের বলবুতেতে সে আজকে তার ফোনগুলো সিজ হয়ে আছে, তাকে ভিডিও করতে বারণ করে বলে দেওয়া হয়েছে, তাকে তাকে পুরো তার পেটে লাথি মারা হয়ে গেল। হলো তো এটা, মানে প্ল্যানটা তো তোরা যেটা করেছিলি সেটা হলো, সাকসেস হলো তো, আর কি চাস এবার ছেলেটাকে মানে মেরে ফেলা? মানে এর থেকে ফ্রাস্ট্রেটেড হয়ে যে ছেলেটা যদি কিছু করে বসে তখন কি করবি রে তোরা? এই তো যা মাস পিটিশন জমা দেওয়ার লোকজনকেও আমি এই কথাটা জিজ্ঞেস করছি এবং লিগাল ওয়াইফকে জিজ্ঞেস করছি, কিসের লিগাল লিগাল করে? এখন অব্দি রেজিস্ট্রি হয়নি, লিগাল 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 না রেজিস্ট্রি হয়েছে না ডাইভোর্স হয়েছে ঠিকঠাক মতন, লিগাল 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 চলছে এখানে, লিগাল লিগাল খেলা। আশ্চর্য ব্যাপার, একটা ছেলেকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন বলতে বলতে পাঠি পাঠা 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 মরে যায়, এই ভালো না, আর তিনটে পরিবারের কেউই তো ভালো না, তো ছেলেটাকে নিয়ে শুধু পড়েছে কেন? আর কেন তাহলে মেয়ে আর দুটো মেয়েকে নিয়ে কেন পড়ছে না? আর দুটো মেয়েকে নিয়ে পড়ুক তাহলে সবাই। একা ওর এত বড় ওকে শাস্তি দেওয়া হচ্ছে, শাস্তি পেলে হলে আরো দুজনকে শাস্তি দিতে হবে। আর ন্যাকামি করে কমিউনিটি পোস্ট হচ্ছে বড় বড় করে লিখে পোস্ট করলো, আর সে হয়ে গেল নেকু মামুনি, তার স্বামীর প্রতি কত দয়া জেগে উঠে আছে বা চিন্তার বাইরে। আর আরেকটা কথা, টিপালে বলছি, টিপালকে আবার আজকে বলছি, কালকেও বলেছিলাম আপনাকে যে আপনার মেয়ের সাথে অবৈধ সম্পর্ক আছে, এটা আপনার বউ যে বলেছিল ওপেন লাইভে, আপনি এটার ক্লিয়ারেন্স আমাদের ভিউয়ার্সদেরকে কিভাবে দেবেন ঠিক করেছেন? আমরা এই প্রশ্নের উত্তর জানতে চাই। আজকে একদিন বলেনি, হাজার মানে বহুবার বলেছে আপনি ব্যাড টাচ করেছেন, আপনার বউ বলেছে যে মেয়েকে ভোগ করতে চায়। এই কথাগুলোর ক্লিয়ারেন্স আপনি না দিয়ে সেজে গুজে বাচ্চা ছেলের মতো মেয়ের বান্ধবীর বিয়ে বাড়ি চলে গেলেন। হ্যাঁ, মানে কিছু বলার নেই। আপনাদেরকে বলে দেওয়া হয়েছিল না যে ডাক্তার আর কাউন্সিলিং করতে, সেটা করেছেন? সেটা করিয়েছেন, ডাক্তার দেখিয়েছেন, কাউন্সিলিং করিয়েছেন, কি মেডিসিন ওকে দেওয়া হয়, কি ধরনের মেডিসিন ওকে দেওয়া হয় যে ও এখানে আসলে পরে এরকম হয়ে থাকে আপনাদের এখানে, আর ওটা ওখানে পায় না দেখে তখন ও ওরকম একদম মাথা খারাপের মতন ওখানে আচরণ তৈরি করে।
আপনাদের নিজেদের সর্ষের মধ্যে ভূত আছে, আপনারা সেটা দেখুন। ওই কালনা আর চুঁচুড়ার মতো জায়গায় কোনোদিন কোনো কাউন্সিলিং ভালো বসবে না। আপনাদেরকে কলকাতায় নিয়ে আসুন, নিয়ে এসে আপনারা পরিবারের ছজন মানুষ, আপনারা প্রত্যেকে কাউন্সিলিং করান, প্রত্যেকের কাউন্সিলিংয়ের দরকার আছে। আর সবার প্রথম তো দরকার আছে এই নেকিমামুনির। নেকিমামুনি দুদিন যায় স্বামীর জন্য কেঁদে মরে যায়, আবার দুদিন যায় তার মায়ের জন্য কেঁদে মরে যায়। কাউন্সিলিং ডাক্তার করিয়ে এই টি পালের কাছে আমার প্রথম প্রশ্ন থাকলো, এই অবৈধ সম্পর্ক কিভাবে আপনি ক্লিয়ারেন্স দেবেন সেটা জানাবেন। মেয়ের ডাক্তার দেখানো আর কাউন্সিলিং করানো হচ্ছে সেটা দেখাবেন। আর আপনার মুখে এই যে জয়ের হাসির কারণটা একটুখানি বলবেন তো, যে কি কি কারণে আপনার মুখে এই জয়ের হাসি? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দিতে আসার আগে নিজেরা নিজেদের গিরেবানে ঝাঁককে দেখো যে তোমরা কি করছো। তোমাদের জন্য একটা ছেলে সমস্ত কিছু নষ্ট হয়ে গিয়ে সে বেরোজগার হয়ে বসে আছে, আর নেকি মামুনি সেটা আবার পোস্ট করে তার চোখের জল ভাসাচ্ছে মায়ের বাড়িতে বসে। তোর যদি এত ইয়ে থাকে তুই যাবি ওর বাড়িতে এবং পুলিশের কাছে গিয়ে সোজা বলবি যে কেসগুলো ওগুলো সব মিথ্যে, আমি আমার কেস সব উইথড্রল করলাম। ক্ষমতা থাকলে করে দেখাবি। ন্যাকা ষষ্ঠী সব ডিসগাস্টিং একেবারে সব কটা।